আমার নাম শাহাবুদ্দিন হাসান রাসেল। আমি পড়াশোনা করেছি ইউআইইউ থেকে এবং আমার প্রফেশন হচ্ছে বিজনেস। তো আমাদের প্লট নাম্বার 415, 16 এবং 17, যেটা হচ্ছে কৃষিবিদ ভ্যালির একদম লেকের পাশে। আমরা এটা শুরু করেছিলাম 2022-এর ডিসেম্বরে এবং পর্যায়ক্রমে এরপরে আমরা আরও একটা প্লট বর্ধিত করি, যেটা হচ্ছে 2023-এর মার্চ মাস থেকে। প্লট কিনতে সব থেকে বেশি উদ্বুদ্ধ করেছে এর কৃষিবিদ সিটির যে প্ল্যানিংটা, খুবই কনভিনিয়েন্ট ছিল, খুবই সিম্পল প্রসেসগুলো ছিল এবং ট্রাস্টেড মনে হয়েছে প্রত্যেকটা স্টেপ। প্লটের অবস্থান, প্লটের পজিশন আমি অনেক সন্তুষ্ট। বিশেষ করে আমার কাছে মনে হয়েছে ন্যাচারাল যে ভিউটা, এটা সবসময় উপভোগ করার মতো। প্লটের সব থেকে বেশি প্রশংসিত বিষয় হচ্ছে প্লট এবং প্লটের চারপাশে যে রাস্তা এবং এর পাশে ওয়াকওয়ের যে একটা পরিকল্পনা। কেনার সময় আমাদের সম্পূর্ণ প্রসেসটা খুবই সহজ ছিল। বিশেষ করে এর সাথে জড়িত যারা ম্যানেজমেন্টে ছিলেন, তারা আমাদেরকে অনেক হেল্প করেছেন। ল্যান্ডের পেমেন্ট থেকে শুরু করে, ডাউন পেমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছেন। প্লটের আশেপাশে সবচাইতে বড় তিনটি সুবিধা, একটা হচ্ছে আমার লেক ওয়ে রয়েছে আমার প্লটের এক সাইডে, আরেক সাইডে রয়েছে 80 ফিট প্রশস্ত একটি রাস্তা, আরেক সাইডে রয়েছে 40 ফিট একটি রাস্তা। তো এই তিনটা মানে ফাঁকা জায়গা আমার জন্য খুবই সুবিধাজনক। সিটি সিকিউরিটি এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি খুব ভালোই রয়েছে, তবে জনসংখ্যা বাড়ার সাথে সাথে আমার মনে হয় সিকিউরিটির মেম্বারদের বাড়ানো আরো প্রয়োজন রয়েছে। প্লটের মালিক হিসেবে আমার মজার অভিজ্ঞতা হচ্ছে প্লট দেখতে যাওয়া। বিশেষ করে আমি যখন প্লটটা আমার পজিশনটা অনুমান করে দেখতে গিয়েছিলাম, আমার কাছে সব থেকে মজা লেগেছে সেখানে অলরেডি গোলাপ চাষ হয়। তো আমি ওইখান থেকে বেশ কিছু গোলাপ সংগ্রহ করেছিলাম। সেটা আমার কাছে অনেক ভালো লেগেছিল যে আমি যে জায়গাটা ভবিষ্যতে পাবো, সেই জায়গা থেকে আমি গোলাপ সংগ্রহ করেছি।